দেখেন স্বরবর্ণগুলোকে একত্রে রেখে, কাদেরকে একত্রে রাখতে বলছে? স্বরবর্ণ। দেখেন স্বরবর্ণগুলোকে একসাথে রাখতে বলছে, রেখে ইঞ্জিনিয়ারিং শব্দটিকে কতভাবে সাজানো যাবে, এখানে আপনাদেরকে সমস্যা নাই। দেখেন ইঞ্জিনিয়ারিং শব্দ ছোট হাতে, দেখেন বইয়ে ছোট হাতের ই দেওয়া আছে, হ্যাঁ ছোট হাতের ই দেন, বড় হাতের ই দিলে কি সমস্যা জানেন? কারণ চেহারা তো একরকম হবে না, তখন এই একরকম, এই ইর চেহারা তো আর একরকম, তাহলে এইটা যখন এখানে যাবে তখন তো এর চেহারা এমনি ছোট হয়ে যাবে, তাই না? বুঝছেন? আচ্ছা দেখেন, মানে পরীক্ষা আসলে এরকম আসবে, এরকম আসবে, এই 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 বড় হাতেরই থাকবে না, পরীক্ষা আসলে যেরকম আসবে। হ্যাঁ দেখেন তাহলে স্বরবর্ণ কে কে আছে? এই ই I E E I, এটা তাহলে ই I E E I, এই তো এই কটা তো স্বরবর্ণ, এরা একত্রে থাকবে, তাহলে এদেরকে একটা বান্ডিলে বিবেচনা করেন। তাহলে এগুলো বাদ দিলে আছে কি? এন আছে, তারপর হচ্ছে এন আছে, তারপর হচ্ছে আর আছে, তারপর হচ্ছে এন আছে, তারপর হচ্ছে জি আছে। 1 2 3 4 5 2 4, কোনো কিছু বাদ পড়ে গেল? 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এখানে কয়টা? 2 4 5টা, ই আছে 3টা, আই আছে 2টা, এন আছে, এই যে জি, এই জিটা বাদ পড়ছে এখানে, এই জিটা বাদ পড়ছে, এই যে এই জিটা নেওয়া হয়নি। আচ্ছা দেখেন তাহলে এখানে কি বলছি, যাদেরকে একসাথে থাকার কথা বলবে তারা একটা এন্টিটি, তাহলে এই সবগুলো মিলে একটা বর্ণ আর এগুলো আলাদা আলাদা। তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এই টোটালটা মিলে একটা, মোট কয়টা? সাতটা। সাতটা বস্তুকে সাজানোর উপায় 7 ফ্যাক্টোরিয়াল। এবার তাকান, এই যে 7 ফ্যাক্টোরিয়াল আকারে সাজাইছি, এই 7 ফ্যাক্টোরিয়ালের মধ্যে এই হলো 6টা আর এই সবগুলো মিলে একটা, মোট 7টা। এই 7টা বস্তুর মধ্যে একই জিনিস আছে, এই 7টার মধ্যে বস্তুর মধ্যে এই যে দুইটা এন আছে তাই 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, হ্যাঁ তারপর হচ্ছে দুইটা জি আছে, সরি তিনটা এন আছে, তিনটা এন আছে তাহলে 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, তারপরে দুইটা জি আছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, আর কিন্তু একই নাই। এই 7টা বস্তুর মধ্যে কিন্তু এদেরকে বিবেচনা করা যাবে না, কারণ এই সবগুলো মিলে তো আমি একটা ধরছি, এদেরকে তো আলাদা ধরি নাই, আমার কথা বুঝছেন? এইবার আমরা এই যে বান্ডিলের মধ্যে যা আছে সেগুলোর কাজ করব। তাহলে বান্ডিলের মধ্যে কি আছে? বান্ডিলের মধ্যে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বস্তু। বান্ডিলের মধ্যে পাঁচটা বস্তু আছে। এই পাঁচটা বস্তু সাজানোর উপায় কত? 5 ফ্যাক্টোরিয়াল। এই পাঁচটা বস্তুর মধ্যে তিনটা ই আছে তাই 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, হ্যাঁ দুইটা আই আছে তাই 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, ব্যাস এটাই আমাদের উত্তর। তাহলে এখানে কি হচ্ছে, এগুলো গুণ করতে হবে। তাহলে 7 factorial into 5 factorial divided by 3 factorial আছে কয়টা? একটা, দুইটা, তাহলে 3 ফ্যাক্টোরিয়ালের স্কোয়ার।
Into two factorial কয়টা আছে? একটা, দুইটা, তাহলে টু ফ্যাক্টোরিয়ালের স্কোয়ার। ব্যাস, এটাই আমাদের উত্তর। তাহলে আছে অপশনে এই যে 5 factorial into 7 factorial divided 2 factorial whole square into 3 factorial whole square। তাহলে আমাদের উত্তর হচ্ছে এ নাম্বার অপশন। বোঝা গেছে?